নতুন বছরের শুরুতেই রাম ভক্তদের জন্য থাকছে সুখবর। বছরের শুরুতেই অর্থাৎ 22শে জানুয়ারি উদ্বোধন হতে চলেছে ram mandir, জানিয়ে কিন্তু দেশে বেশ শোরগোল পড়ে গিয়েছে। ইতিমধ্যেই বিভিন্ন জায়গা থেকে ram mandir তৈরির জন্য বিভিন্ন সামগ্রী আসছে। জানা যাচ্ছে সুদূর গুজরাট থেকে যেই সুগন্ধি বিশিষ্ট একটি বিশাল আকৃতির ধূপকাঠি আসছে রাম মন্দিরে জ্বালানোর জন্য, সেই ধূপকাঠির উচ্চতা কিন্তু দীর্ঘ 108 ফুট লম্বা এবং চওড়ায় 3.5 ফুট। দেখুন বিস্তারিত।
ram mandir তৈরির জন্য ইতিমধ্যেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে আনা হচ্ছে বিভিন্ন সামগ্রী। অযোধ্যায় ram mandir উদ্বোধনের দিন যে ধূপ জ্বালানো হবে তার উচ্চতা 108 ফুট লম্বা এবং 3.5 ফুট চওড়া। সুদূর গুজরাট থেকে 1800 কিলোমিটার পথ অতিক্রম করে অযোধ্যায় আসবে এই ধূপ। টানা কয়েক বছর ধরেই চলছে এই ধূপ নির্মাণের কাজ। সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে তৈরি হয়েছে এই ধূপটি। এই ধূপ নির্মাণের ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে ঘি, তিল, বার্লি, গোবর এবং চন্দন কাঠ সহ নানান প্রাকৃতিক উপাদান। এই ধূপ জ্বালানোর পর মন্দিরের আশেপাশের এলাকা সহ দীর্ঘ 15 থেকে 20 কিলোমিটার পর্যন্ত ছড়িয়ে পড়বে এই ধূপের সুবাস, যা এই ধূপের বিশেষ বিশেষত্ব বলে জানা যাচ্ছে। সেই সাথে ram mandir নির্মাণে যে বেলে পাথর এবং মার্বেল বসানো হয়েছে তা আনা হয়েছে রাজস্থান থেকে। মন্দিরে মোট 46টি সেগুন কাঠের দরজা থাকবে। গর্ভগৃহের দরজাটি সোনায় মোড়ানো হবে। এছাড়াও এই মন্দিরে বসানো হবে 108টি ঘন্টা। ঘন্টার মোট ওজন 1200 কেজি। গোটা মন্দিরে কোনো স্টিল বা ইট ব্যবহার করা হয়নি। এর পাশাপাশি রাম মন্দিরের প্রথম তলে থাকবে 160টি স্তম্ভ, দ্বিতীয় তলে থাকবে 132টি এবং তৃতীয় তলে থাকবে 74টি স্তম্ভ। অর্থাৎ ram mandir উদ্বোধনের আগে বেশ সাজো সাজো রব গোটা অযোধ্যায়। Bureau report, Rashtriya TV Bangla.